কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল, বিক্রিয়াটি হল অ্যাসিটিলিনের সঙ্গে ডায়াজোমিথেনের বিক্রিয়া। উৎপন্ন যৌগ অপশানগুলি হল 1 সাইক্লোপেন্টেন, 2 পাইরাজোলিন, 3 সাইক্লোপেন্টিন, 4 পাইরাজোল। উত্তরটি হল 4 পাইরাজোল। এই বিক্রিয়ার মেকানিজমটি আমরা পরের স্লাইডে দেখব। এটি অ্যাসিটিলিন এবং এটি ডায়াজোমিথেন। প্রথমে N- এই কার্বনটিকে আক্রমণ করে এবং এই বন্ধনটি এভাবে ঘোরে। এর ফলে পরবর্তী ধাপে এই অন্তর্বর্তী যৌগটি উৎপন্ন হয়, যেটি পুনর্বিন্যস্ত হয়ে পরবর্তী ধাপে পাইরাজোল উৎপন্ন করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।